এই তাড়াতাড়ি দৌড়ো, তাড়াতাড়ি দৌড়ো, দেখি কে আগে ফার্স্ট হতে পারে।
এই চাম্পা সাম্পা, তোরা কি পাগলা হয়ে গেলে নাকি? রাস্তায় এইভাবে দৌড়াচ্ছেন কেন?
আমরা তো তোকেই খুঁজছিলাম, তোর গার্লফ্রেন্ড পালিয়ে গেল।
বলিস কি, আমাকে খুঁজছিস কেন তোরা? বলিস কি, শম্পার এত বড় সাহস, শম্পা আমাকে ছেড়ে চলে যাবে? দাঁড়া।
রাজুর আবার গার্লফ্রেন্ড কবে হলো আমাকে তো বলেনি ও হারামজাদাটা। দাঁড়া, আমি তোর পিছনে পিছনে যাব।
হ্যাঁ শম্পা যাস না, তুই আমাকে ছেড়ে যাস না, আমি তাড়াতাড়ি আসতেছি তোর কাছে।
ইয়েস, রাজুদেরকে হারিয়ে ফেলছি। চল আমরা এখন তাড়াতাড়ি ওদের খাবারটা খেয়ে নিই। এই চম্পা তাড়াতাড়ি খেয়ে শেষ কর, ওই রাজু আর চিঙ্কু আবার তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসবে, তাহলে মুশকিল হয়ে যাবে।
শম্পা সত্যি তোর বুদ্ধিটা কিন্তু সেই, তোর এই আইডিয়াটা কোথা থেকে আসছিল আমাকে একটু বল তো শুনি।
আরে হারামজাদা, ওগুলো পরে শুনিস, ওরা আবার চলে আসবে, তাড়াতাড়ি আগে খাবারটা খেয়ে নে। সত্যি বন্ধুরা, রাজু আর চিঙ্কুর খাবারটা যে এত টেস্টি, আমরা সেই মজা করে খাচ্ছিলাম তিনজনে।
চম্পা তো চালাকি, আমি আজকে তোর কাছে যাই, দেখ তোকে কি করতে পারি। আমরা এত চালাক, তারপরে চম্পারা আজকে আমাদেরকে ঠকিয়ে ফেললো।
এই চম্পা আর একটু করে আছে, তাড়াতাড়ি খেয়ে ফেল, এইটুকু খেলেই আমাদের শেষ, আমরা তাড়াতাড়ি পালিয়ে যেতে পারবো, ওরা এসে যাতে আমাকে দেখতে না পারে।
ভাই রাজু আর পারি না রে। হ্যাঁ কোথায় গেল?
এই বল্টু, এখানে যে সম্ভারা ছিল, সম্ভারা কোথায় গেল রে দেখছিস? ওরা তো এখনই ওই দিক দিয়ে পালিয়ে চলে গেল দেখলাম।
হ্যাঁ তাহলে ওরা নিশ্চয়ই খাবারটা খেয়ে সবাই মিলে চম্পার বাড়িতে গেছে। চল তাড়াতাড়ি দৌড়ি, তাড়াতাড়ি দৌড়।
বন্ধুরা, আজকে সেই অ্যাশ করে রাজুর সেই মজাদার খাবারটা খেয়ে আসলাম সবাই মিলে।
বন্ধুরা রাজুর মতো তোমরা যারা তোমাদের গার্লফ্রেন্ডকে ভালোবাসো তোমরা অবশ্যই এই কমেন্টে জানাও। বন্ধুরা তোমাদের জন্য আজকে একটা খুব ভালো মেশিন নিয়ে আসছি। এই কাঠগুলো অনেক ভারী আর এই কাঠগুলো হাতে নিয়ে যেতে খুব পরিশ্রম হয়, তাই এই মেশিনটির সাহায্যে আজকে একটা হ্যান্ডেল বানিয়ে দেবো তোমাদেরকে।
এই
এই কাঠটি চারিদিকে গোল করে কেটে নিলাম, একটা nut bolt system handle set করে নিলাম। এখন পুরো কাজ একদম কমপ্লিট।
কাঠটির
অনেক ভারী হলে এখন আমরা হাতে করে সব জায়গায় নিয়ে যেতে পারবো, আমাদের কোনো অসুবিধা হবে না।
না।
বন্ধুদের কাছে ভিডিও শেয়ার করে দাও, আর তোমার বয়স কত এখন কমেন্টে জানাও। আমার খুব ভালো কাঠটা এইভাবে নষ্ট করলো কে? ওই রাজু দোকানে কাঠটাকে নিয়ে যেয়ে তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়ে আসি। ভাই ভাই আমার কাঠটা খুব নোংরা হয়ে গেছে, তাড়াতাড়ি আমার এই কাঠটাকে পরিষ্কার করে দিত একটু।
এটা খুব নোংরা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি পরিষ্কার করে দিচ্ছি তোকে।
ও এখন খুব সুন্দর হয়ে গেছে, কত সুন্দর চকচকা হয়ে গেছে আমার কাঠটা। চিঙ্কু ভাই তোর কাঠটা একদম ভালো না, নষ্ট হয়ে গেছে, ভিতরে পোকা আছে, এই দেখ তোকে দেখাচ্ছি। এই হারামজাদা, তোর কত বড় সাহস, তুই আমার এই ভালো কাঠটাকে নষ্ট করে দিলি কেন? ওর চেয়ে ভালো কাঠ এখন আমাকে লাগবে।
না চিঙ্কু, আমি দিতে পারবো না এখন।
তুই কেন দিতে পারবি না? আমার কাঠটাকে ভাঙলি কেন তাহলে?
বন্ধুরা, আমি রাজুর কার্ডটাকে নষ্ট করে আমি অনেক বিপদে পড়ে গেলাম, তাই তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, আমি যাতে রাজুকে এর থেকে ভালো একটা কার্ড দিতে পারি। বন্ধুরা, রাজু মনে হয় আমার উপরে অনেক রেগে গেছে, কারণ কার্ডটা বানাতে অনেক দেরি হয়ে গেল। রাজু রাজু দেখ, আমার কার্ড একদম রেডি, আমি তো ভাঙা কাঠের চেয়ে অনেক শক্তশালী একটা কাঠ বানিয়ে দিছি। এই দেখ কত করে কাটছি, তাও কিছু হচ্ছে না। বন্ধুরা, কাঠটা বানাতে অনেক পরিশ্রম আর অনেক সময় লেগে গেল। বন্ধুরা, বিপদে পড়লে তোমরা সবাই বন্ধুকে সাহায্য করবে, আর সবাই কমেন্ট করে যাও তোমরা কোন ক্লাসে পড়াশোনা করো।